Hello students, welcome to my channel. আজ আমরা class nine lesson one তার প্রথম যে গল্পটি রয়েছে tales of bhola grandpa, Manoj দাসের লেখা, এই গল্পটার বা এই লেসনের দ্বিতীয় পার্ট আমরা আজকে পড়ব। আমরা এর আগের দিন এর প্রথম পার্টটি পড়েছিলাম, যেখানে আমরা ভোলা গ্র্যান্ডপার দুটো গল্প আমরা পড়েছিলাম। একটা হচ্ছে সে নাতিকে নিয়ে মেলাতে গিয়েছিল আর তারপরে কিভাবে নাতিকে হারিয়ে ফেলেছিল আর পরে আবার কিভাবে খুঁজে পেল। দ্বিতীয়টা আমরা দেখেছিলাম যে দুপুরবেলা খাওয়ার পর সে যখন ঘুমিয়ে পড়েছিল, সেই দুপুরের ঘুমের মধ্যে সে জলদস্যুদেরকে দেখেছিল যারা সমুদ্রের তীরে, তাদের কাছাকাছি সমুদ্রের তীরে বালির মধ্যে সেই কি বলবে যে অর্থের যে বাক্স সেটা লুকিয়ে রেখেছিল সেটা, এবং সেটাও একটা তার ভুলে যাওয়া বা ভুল সে করেছে বা ভুল করে বলেছে, সেটা কিন্তু পরে প্রমাণিত হয়েছিল। সো যেটা থেকে কিন্তু যথেষ্ট হাস্যরসের সৃষ্টি হয়েছিল। এটা আমরা প্রথম দিন পড়েছি। আজকে আমরা দ্বিতীয় পার্ট পড়ব এবং সেখানে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে যখন ভোলা গ্র্যান্ডপা সুন্দরবনে ভ্রমণে গিয়েছিল তখন ঠিক তার সঙ্গে কী ঘটনা ঘটেছিল। আর এটা পড়ার পাশাপাশি আমরা আজকে এর অ্যাক্টিভিটি যেটা রয়েছে সেটাও কিন্তু আমরা করে ফেলব। So once Bhola Grandpa had a great adventure in the Sundarbans. একবার ভোলা গ্র্যান্ডপা সে সুন্দরবনে ভ্রমণে গিয়েছিল, বা অ্যাডভেঞ্চার মানে একটা বিপদসংকুল যাত্রাও আমরা বলতে পারি, সেটাতে গিয়েছিল। ইন those days, তখনকার দিনে, Royal Bengal tigers freely roamed the dense jungles of the Sundarban. In those days, তখনকার দিনে, Royal Bengal tigers freely roamed, roamed মানে ঘুরে বেড়ানো, মুক্তভাবে ঘুরে বেড়াতো the dense jungles of the Sundarban. Dense মানে হচ্ছে ঘন, সেই সুন্দরবনের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। People took care to move about only in groups. লোকেরা খুব সাবধানে দলবদ্ধভাবে ঘুরে বেড়াতো। পার্টিকুলারলি আফটার সানডাউন, বিশেষ করে সূর্যাস্তের পর। ওয়ান ইভিনিং, একদিন সন্ধ্যাবেলা, Bhola Grandpa was returning from the weekly market. Bhola grandpa ফিরছিল সাপ্তাহিক বাজার থেকে, weekly market. Suddenly at a distance, হঠাৎ কিছুটা দূর থেকে, of about five yards behind him, তার থেকে পাঁচ গজ দূরত্বে, he heard the growl of a Royal Bengal tiger. Growl মানে হচ্ছে গর্জন। সে শুনতে পেল রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন।
Bhola Grandpa turned, Bhola Grandpa ঘুরলো বা পিছন ফিরল, and found the bright gaze of the tiger on his face. সে দেখলো যে সেই বাঘটা তার মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। Bhola Grandpa instantly climbed up a nearby banyan tree. Bhola Grandpa কী করলো? তৎক্ষণাৎ কাছের বটগাছটাতে উঠে পড়ল। The tiger roared, বাঘটা গর্জন করতে লাগলো, and circled the tree about a hundred times. প্রায় একশো বার সে ওই গাছটার চারদিকে ঘুরপাক খেতে লাগলো। Then it settled down under a bush, bush মানে ঝোপ, without taking it its eyes off him. তারপর সে সেই ঝোপের ওখানে বসে পড়ল, তার চোখ তার দিক থেকে চোখ না সরিয়ে। উইথ নাইট ফল, রাত্রি হওয়ার সঙ্গে সঙ্গে, the forest grew dark and silent. বনভূমি কী হয়ে গেল? অন্ধকার হয়ে গেল, নীরব হয়ে গেছে। Bhola Grandpa could hear, Bhola Grandpa শুধু শুনতে পাচ্ছে, the tiger beating its tail on the dry leaves. বাঘটা কী করছে? তার লেজটাকে বিটিং মানে ঝাপটাচ্ছে সেই শুকনো পাতার উপরে। আওয়ার্স পাস্ট, এভাবে কয়েক ঘন্টা, বেশ কয়েক ঘন্টা অতিক্রান্ত হলো। তারপর কি হলো? ডন ব্রোক, ডন মানে ভোর, ভোর হলো। With the cooing of doves, ঘুঘু পাখির গানের মধ্যে দিয়ে বা ডাকের মধ্যে দিয়ে। Bhola Grandpa came down, Bhola Grandpa নিচে নেমে এলো। There was a group of men on a mound a little away. Mound মানে একটা ঢিপি আর কি। কিছুটা দূরে একটা ঢিপির পিছনে কিছু লোকজন দাঁড়িয়েছিল। Bhola Grandpa climbed the mound, Bhola Grandpa সেই ঢিপির উপরে চড়ে উঠল, চড়ে বসলো। And requested the first man he saw, অনুরোধ করলো প্রথম লোককে যাকে সে দেখলো, for some water to drink, কিছু মানে খাওয়ার জল দেওয়ার জন্য। The man had seen the tiger waiting, লোকটা দেখছিল যে বাঘটা অপেক্ষা করছে। He was much bewildered, সে তখন ভীষণ উদ্ভ্রান্ত হয়ে গিয়েছিল। হয়ে জিজ্ঞাসা করেছিল কি, what is your secret that you simply walk past the hungry beast and it did nothing? He asked Bhola Grandpa. সে ভোলা গ্র্যান্ডপাকে জিজ্ঞাসা করলো যে what is your secret, তোমার মধ্যে গোপন এমন কি আছে, that you simply walk past, যে তুমি খুব সাধারণভাবে হেঁটে আসলে, the hungry beast, ওই ক্ষুধার্ত পশুটার সামনে থেকে, অ্যান্ড it did nothing, এটা তোমার কিছুই করলো না। The tiger was stretching its limbs and yawning. Stretch মানে প্রসারিত করা, লিম্ব মানে অঙ্গ প্রত্যঙ্গ, আর ইয়ানিং মানে হাই তোলা। বাঘটা কী করছিল? তার অঙ্গ প্রত্যঙ্গকে প্রসারিত করছিল, মানে আর হাই তুলছিল, মানে সেই অলসতা ছাড়া আর কি। Then Bhola Grandpa remembered the tiger, তারপর ভোলা গ্র্যান্ডপার তার সেই বাঘের কথা মনে পড়লো। লুকড অ্যাট it, তার দিকে তাকালো, বাঘটার দিকে। Bhola Grandpa almost lost his senses in fear. R Bhola grandpa তখন কী করলো? ভয়ে তার যে জ্ঞান সেটা হারিয়ে ফেললো। He ran back home, আর তারপর সে দৌড়ে বাড়িতে ফিরে এলো।
Half a century later, half a century মানে এক সেঞ্চুরি মানে একশো, এক সেঞ্চুরি মানে একশো আর হাফ মানে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ বছর পর Bhola Grandpa left us forever one morning. Bhola Grandpa একদিন আমাদের ছেড়ে চলে গেলেন at the age of ninety five, পঁচানব্বই বছর বয়সে। His eighty year old wife lamented much, lamented মানে বিলাপ করা, তার আশি বছরের স্ত্রী বিলাপ করতে করতে বলছিল, খুব মানে বিলাপ করছিল। She said with a sigh, সে দীর্ঘ নিঃশ্বাস ফেলতে ফেলতে বলছিল, the old man must have forgotten to breathe, ওই বৃদ্ধ লোকটা হয়তো ভুলে গেছে শ্বাস নিতে। ফরগটেন মানে ভুলে যাওয়া, ব্রিথ মানে শ্বাস নিতে। সো এখানে আমরা এই গল্পটা শেষ করলাম। এই দেখো বাঘ। এরপরে আমরা কি করব, এই যে টেক্সট যেটা রয়েছে সেটার যে কোশ্চেন অ্যান্সার সেটা আমরা করবো। প্রথমে কী রয়েছে টিক দিতে হবে। In the bokal tree there lived, বোকাল ট্রিতে কে বাস করতো? একদল বাঁদর। সো মানকিস হবে answer B. On the way back from the festival Bhola Grandpa tightly held on to the two fingers of his, তার সঙ্গে কাকে নিয়ে গেছিল? নাতিকে। তার নাতির আঙুল ধরে গেছিল, গ্র্যান্ডসন হবে answer. A gang of pirates are burying a large box, একটা বড় বাক্সকে তারা মাটির মধ্যে তুলে ওই বালির মধ্যে পুঁতে রাখছিল। Bhola Grandpa was returning from the, কোথা থেকে ফিরছিল? সাপ্তাহিক বাজার, উইকলি মার্কেট হবে answer. Bhola Grandpa died at the age of কত আছে? নাইনটি ফাইভ দেখলাম না আমরা এক্ষুনি, আমরা কি বললাম নাইনটি ফাইভ, হ্যাঁ এই যে নাইনটি ফাইভ। তো ভোলা গ্র্যান্ডপা মারা গিয়েছিল কবে? পঁচানব্বই বছর বয়সে। এরপর এক্সারসাইজ টু, তার অ্যান্সার আমরা করব। চলো এক্সারসাইজ টুতে প্রথম প্রশ্ন হচ্ছে when did Bhola Grandpa let out a loud wail, কখন জোরে চিৎকার করে উঠেছিল? কখন না যখন সে তার নাতিকে, যখন নাতি তার কাছে নেই সেটা বুঝতে পেরে। So Bhola Grandpa suddenly realise that, যখন ভোলা গ্র্যান্ডপা হঠাৎ করে বুঝতে পারলো his grandson was not with him, he had lost and he had lost him, যে তার নাতি তার সঙ্গে নেই, তাকে সে হারিয়ে ফেলেছে। Where had the grandson found a cosy shelter, তার নাতি কোথায় আরামদায়ক আশ্রয় নিয়েছিল? কাউয়ের বেলির নিচে, গরুর পেটের নিচে। So the grandson of Bhola Grandpa took a cosy shelter under a cow's belly. Next আছে what request did Bhola Grandpa make to the first man he saw on the mound, যে সেই ঢিপির উপরে প্রথম যে লোককে দেখেছিল তাকে সে কি, ভোলা গ্র্যান্ডপা তাকে তার কাছে কি অনুরোধ করেছিল? জল চেয়েছিল খাওয়ার জন্যে। So Bhola Grandpa requested the first man he saw to give him some water to drink.
নেক্সট দেখো, How old was Bhola Grandpa's wife when he died? কত ছিল? এইটটি বছর, আশি। Bhola Grandpa's wife was eighty years old when he died. এরপরে এক্সারসাইজ থ্রি রয়েছে, পঁচিশটি শব্দের মধ্যে লিখতে হবে। So why was no real treasure found under the sand dunes? যে সত্যিকারের সম্পদ কিছু খুঁজে পাওয়া যায়নি কেন? কারণ এটা ছিল তো সম্পূর্ণটাই ভোলা গ্র্যান্ডপার স্বপ্ন, সেই জন্যে। Because it was all a dream of that Bhola Grandpa saw during his midday nap. কারণ এটা ছিল সবটাই স্বপ্ন, সেটা যেটা সে সেই মধ্য মানে দুপুরের খাওয়ার পরে ভাত ঘুমের সময় যেটা সে দেখেছিল। What did the tiger do after Bhola Grandpa had climbed up the banyan tree? যে বাঘটা কী করেছিল যখন ভোলা গ্র্যান্ডপা সেই বটগাছে চড়ে বসেছিল? The tiger roared loudly, বাঘটা জোরে জোরে গর্জন করছিল, and circled the banyan tree, সেই বটগাছটার চারিদিকে ঘুরপাক খাচ্ছিল, for about a hundred times, একশো বারেরও উপরে, and it settled down under a bush, তারপর এটা ঝোপের ওখানে বসে পড়েছিল। What was the reason of Bhola Grandpa's death according to his wife? যে তার স্ত্রীর মতে ভোলা গ্র্যান্ডপার মৃত্যু কেন হয়েছে? যে সে শ্বাস নিতে ভুলে গেছিলো, এটা বলেছিল। According to Bhola Grandpa's wife, the old Bhola Grandpa must have forgotten to breathe. Exercise ফোরে দেখো ন্যারেশন রয়েছে। প্রথমটা হচ্ছে ইন্টারোগেশন রয়েছে। So Bulbuli said to his friend, তা সেড টু থাকলে আস্কড হবে, তার পরিবর্তে আস্কড his friend. যেহেতু ডাব্লিউএইচ ওয়ার্ড নেই তাহলে ইফ অথবা হোয়েদার বসাতে হবে। হোয়েদার you এখানে কে? ইউটা হচ্ছে বুলবুলি, তাই শি বসে গেল। She will থাকলে উড হয়, she would go the next day, tomorrow থাকলে the next day হয়। Poulami says I am fine. যখন কোনো বাক্য প্রেজেন্ট ইনডিফিনাইটে থাকে তার টেন্সের কোনো পরিবর্তন হয় না। তো Poulami says that she is fine. The teacher said to the student keep quiet, imperative sentence. The teacher told the student to keep quiet, বা অর্ডার হতে পারে, order the students to keep quiet. My mother said to me may your dreams come true. Optative sentence. Wished, my mother wished me that my dreams might come true. The student said, sir please allow us to play in the field. The student requested their sir that they might be allowed to play in the field. So এরপরে কী করতে হবে? অ্যাক্টিভিটি ফাইভে রয়েছে যে এই প্যাসেজের মধ্যে আর্টিকেল এবং প্রিপোজিশন ইনকারেক্ট হয়ে আছে, কারেক্ট করতে হবে। So one an winter night হয় না, অ্যান হয় না, এ উইন্টার নাইট হয়। I was abro I was aboard a boat, আমি একটা বোটের উপরে একটা রাত্রে শীতের রাতে বসেছিলাম। এটা হচ্ছে মুনলিট নাইট, এটা ছিল চাঁদের রাত। Full on stars, full on stars হয় না, অফ স্টার্স হয়, তারায় ভর্তি। The boat was anchored up a great river, to a great river হয়, নদীর উপরে নয়, নদীতে। সো টু এ গ্রেট রিভারের সেখানে অ্যাঙ্কর করা ছিল, নোঙর করা ছিল। I was thrilled to see a beauty of nature, to see the beauty of nature হবে। প্রকৃতির দৃশ্য দেখার জন্য আমি ভীষণভাবে থ্রিল ছিলাম।
সো এরপরে রাইটিং স্কিল রয়েছে, সেটা অন্য কোনো সময় সলভ করে দেবো। তো আজ তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।